পটুয়াখালীতে এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় মামলা হয়েছে। এ ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে। বুধবার সন্ধ্যায় ভিকটিম নিজে বাদী হয়ে মামলাটি দায়ের করেন। এরপরই অভিযান চালিয়ে আসামি সাকিব মুন্সিকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার রাতে নিজ বাড়ির পাশে বাবার কবর জিয়ারত করে নানাবাড়ি যাওয়ার পথে একই গ্রামের সাকিব মুন্সি ও সিফাত মুন্সি ভুক্তভোগীকে একটি বাগানে তুলে নিয়ে পালাক্রমে নির্যাতন চালায়। ভুক্তভোগী বর্তমানে হাসপাতালে ভর্তি। তার মেডিকেল রিপোর্ট হাতে পেলেই পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। ভুক্তভোগীর বাবা ১৯ জুলাই আন্দোলনে রাজধানীতে পুলিশের গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ঘটনাটি নিশ্চিত করে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জানান, অভিযুক্ত বাকিদের ধরতেও সোচ্চার প্রশাসন। আশ্বস্ত করেন, এরই মধ্যে ভুক্তভোগীর যথাযথ চিকিৎসা ও নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এ বিষয়ে আরো খবর জানবো, আমার সহকর্মী জাকারিয়া হৃদয় যুক্ত হচ্ছেন আমার সঙ্গে। হৃদয়, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, অভিযুক্ত আরেকজনকে কি পুলিশ গ্রেফতার করতে পেরেছে? এবং আমরা যেটি বলছিলাম যে মেডিকেল রিপোর্ট হাতে পেলেই পরবর্তী পদক্ষেপ নেবে পুলিশ, সেটির কি অবস্থা দেখছেন এখন?
না, মেডিকেলের রিপোর্ট এখন পর্যন্ত হাতে এসে পৌঁছেনি। মানে গতকাল রাতে যেহেতু রাতে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে এবং আপনি জানেন যে এইসব ক্ষেত্রে সাধারণত একটু সময় লাগে এবং আপ্রাণ চেষ্টা করছে গতকাল জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এবং পটুয়াখালী জাতীয় নাগরিক কমিটির সদস্যবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ, তারা সকলেই কিন্তু সেখানে উপস্থিত ছিল এবং হাসপাতাল কর্তৃপক্ষের সাথে তারা কথা বলেছে এবং যত দ্রুত সম্ভব দ্রুত সময়ের ভিতর মানে কম সময়ের ভিতরে যাতে সঠিক পরীক্ষা বা রিপোর্টটা যাতে তারা পেতে পারে এবং যে নির্যাতিত যে তরুণ কলেজ শিক্ষার্থী তিনি যাতে ভালো একটা বিচার ব্যবস্থা পেতে পারে সেই ব্যবস্থা যাতে হয় সেটি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন এবং বলেছেন। আমি এখন একটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আমি এখন যে জায়গায় দাঁড়িয়েছি এটি হচ্ছে পটুয়াখালীর দুমকি উপজেলার আলগি পাঙ্গাসী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড। এইখান থেকে মাত্র 2 কিলোমিটার দূর হয়েছে তার ভিকটিমের নানা বাড়ি, যেখান থেকে মানে তার বাবার বাড়ি থেকে সে নানার বাড়ি যাচ্ছিল। আর এই পাশে যে এই যে রাস্তার পাশে যে ভিটাটা দেখতে পাচ্ছেন, এই ভিটাটা আসলে গত মঙ্গলবার রাতে যে সে বাড়ি থেকে নানার বাড়িতে যাবার পথে এই ভিটায় কিন্তু তাকে পাশবিক নির্যাতনের কথা অভিযোগ করা হচ্ছে এবং সেটি মামলার এজাহারও কিন্তু সেটি উল্লেখ করা হয়েছে। এবং এর সাথে সাথে জাতীয় নাগরিক কমিটির যে সভাপতি তিনি কিন্তু আজকে দুপুর নাগাদ পটুয়াখালী আসতে আছেন এবং সাংবাদিকদের সাথে ব্রিফ করবেন এবং ভিকটিমের পরিবারের সাথে তিনি কথা বলবেন।
ধন্যবাদ হৃদয়, অবশ্যই সেই খবরাখবর আপনার কাছ থেকেই জেনে নেব।